Hello friends, welcome to my channel. আমি আজকে লাঞ্চ করব, যেহেতু আমি ডায়েট করতেছি এবং শুকানো ট্রাই করতেছি, তো আজকে আমি সালাদ দিয়ে তোমার গ্রিল চিকেন খাবো। তো আমি কাজে আছি এখন। আমি আমার সালাদটাকে কাটতেছি। আমার খুব অনিয়ন লাইক করি আমি সালাদে, বাট যেহেতু আমি কাজে, তাই আমি অনিয়নটা খাবো না, অনিয়নটা স্কিপ করতেছি। আমি সালাদটা কেটে নিচ্ছি। আমার ব্যাগে একটা ছোট্ট চপার বোর্ড আর একটা ছোট্ট নাইফ থাকে অলওয়েজ, because আমি ফ্রুট সালাদ এগুলো সব ফ্রেশ নিয়ে আসি। তারপর আমার ফ্রেশ সালাদ খেতে খুবই ভালো লাগে, কারণ ফ্রেশ ফ্রেশ কেটে খেলে ওটার মজাই আলাদা। বাসা থেকে কেটে নিয়ে আসলে ওটা খেতে ভালো লাগে না আমার, তাই আমি অলওয়েজ ব্যাগে করে আমার সালাদ ফ্রুটস নিয়ে আসি এবং কেটে খাই। তো আমার সালাদ কাটা শেষ হয়ে গেছে। এখন আমি হলো, দেখো আমার সালাদটা কাটা শেষ হয়ে গেছে। আমি সালাদটা নিলাম। আমি সালাদের সাথে এখন আমি গ্রিল চিকেন নিব। এই হলো আমার গ্রিন চিকেন, আর সাথে হলো তোমার কর্ন থাকবে। এই হলো আমার সব রেডি। এটা হলো আজকে আমার দুপুরের লাঞ্চ। এখানে আছে তোমার grill chicken, tomato, cucumber, spinach, grill potato আর হলো গ্রিল কর্ন। তো ওইটা দিয়ে আমি আজকে লাঞ্চ করব। যেহেতু আমি ওয়েট লুজ করা ট্রাই করতেছি, তো আমার ডায়েটটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো এটাই হলো আজকে আমার লাঞ্চ।
চিকেনটা একটু কাটতে কষ্ট হচ্ছে। But it's healthy food. যদি কন্টিনিউ করা যায় 6 মাস, মেবি একটা ভালো রেজাল্ট পাবো। বাট কন্টিনিউ করাটা অনেক কষ্ট। শুরু করা যায়, বাট ধরে রাখাটা খুবই কষ্ট। ট্রাই করছি, দেখি কতটুকু রেজাল্ট আসে। খেতে খারাপ লাগে না, বাট আমরা used to spicy food, rice, chicken, fish এগুলো খেয়ে তো কিছুদিন খাওয়ার পর আমাদের টেস্ট পার্টটা চলে যায়। মনে হয় যে ঝাল করে ভর্তা দিয়ে বা গরুর মাংস ভুনা দিয়ে ভাত খেলে খুব মজা লাগবে। তো আমরা এই জন্য আবার আমাদের ডায়েটটা ফলো করি না, আবার আমাদের নর্মাল ফুডে চলে যায়। এই জন্য আমাদের ওয়েটটা ঠিক লুজ হয় না, up and down, up and down হতে থাকে আর আমরা স্ট্রাগল করতেই থাকি, যার ফলাফল টোটালি জিরো আসে। তো আমি এবার উঠে পড়ে লাগছি, দেখি কতটুকু কমাতে পারি। সুস্থ থাকার জন্য অবশ্যই ফিট থাকতে হবে। ওকে ফ্রেন্ড, আবার দেখা হবে। আজ এ পর্যন্ত, বাই।